দেখেন, বিএনপির যে নীতি নির্ধারকের ভিতরে তিনজনের ভিতরে একজন সালাউদ্দিন আহমেদ, তিনি বলছেন জামাত না, জামাতের কোনো সুযোগ নেই তাদের দলে বেড়ার, বরঞ্চ এনসিপির জন্য দরজা খোলা। এখন যে এই যে অফারটা দিলেন, আর এই অফারটাকে মিসাইল আকারে তাদের কাছে আবার ফিরে পাঠালেন এনসিপির নেতারা। হাসনাত আবদুল্লাহ এই মিসাইলটা কিন্তু পাঠালেন। অপরদিকে কিন্তু বিএনপি এই মুহূর্তে বেকায়দায় সারা দেশে চাঁদাবাজের নিয়ে মিটফোর্ডের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু আপনারা ইতিমধ্যে হয়তো বা জেনে গেছেন, সারা বাংলাদেশেই কিন্তু আপনার ছড়িয়ে গেছে এই বিষয়টা। আর বিএনপি নেতাকর্মীদের হাতে ওই ছেলে, ওই যে লোকটা ছিল ব্যবসায়িক, চাঁদা না দেওয়ার কারণে ও তাকে হত্যা করেছে, ওই লোকটা বিএনপির যুবদলের একজন সদস্য, আর যারা হত্যা করেছে তারাও যুবদল ছাত্রদলের। তারপর এই হত্যাকাণ্ডটা আমরা আসছি, এনসিপি কি বলছে এটা আসছি, কিভাবে তাদেরকে বিএনপিকে প্রত্যাখ্যান করছে এটা আমরা আসছি। তবে এর আগে একটু বিশ্লেষণ করি এই জায়গায় যে তাদের উপর তাকে হত্যা করে, যে পৈশাচিক নির্যাতন করে হত্যা করে এবং পাথর দিয়ে আঘাত করে মৃত্যু ঘটার পর তার বুকের উপর নৃশংস লাফালাফি, এটা আসলে আইএমএ জাহেলিয়াতের যুগকে স্মরণ করে দেয় এবং বিগত সময়ে 2006-এর লগিবৈটার আন্দোলনকে সেটাকেও কিন্তু হার মানায়। যাই হোক, আমরা আসছিলাম যে বিএনপি চাচ্ছিল যে এনসিপিকে কোনো না কোনো মতে বাগে আনতে। তো বিএনপির যে হাইকমান্ডের যে অন্যতম নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব, তিনি অত্যন্ত একজন বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ, অত্যন্ত সুদর্শন একজন মানুষ। তিনি চাইলেন যে তার সেই চিন্তা মতে তিনি চাইলেন যে এনসিপিকে কোনো মতে তিনি বাগে আনা যায়, কারণ জামাত তো আসবে না, জামাত ইসলামিক দল নিয়ে তারা একটা জোট গঠন করতে চাচ্ছে। এখন এই মুহূর্তে যদি আমরা এনসিপির প্রতিও মানুষের একটা ফোকাস আছে, যদি আমরা আনতে পারি। তো যখন এই অফারটা দিয়েছে, আমরা দেখলাম যে হাসনাত আবদুল্লাহ এনসিপির অন্যতম একজন নেতা, জুলাই আন্দোলনের মহাপুরুষ হাসনাত আবদুল্লাহ, তিনি বললেন যদি চাঁদাবাজ বললে আপনাদের গায়ে লাগে তাহলে আপনারাও সেটাই, না হলে আপনাদের লাগার কথা না। সংস্কারের কথা বললে যদি আপনাদের গা জ্বলে তাহলে আপনারা সংস্কারের বিরোধী, যদি দখলদারের বিরুদ্ধে কথা বললে আপনাদের গায়ে লাগে তাহলে আপনারাও দখলদার, আপনারা এটার প্রোটেকশন দেন। যদি দেশের জুলাই যে সনদ সেটার জন্য যদি কথা বললে আপনাদের শরীর জ্বলে তাহলে আপনারা সেটার বিরোধী। তিনি বলছেন যে আরো কথাগুলো বলছেন যে আপনারা বলছেন যে আমাদের জন্য আপনারা দরজা খোলা, এই কথাটা বলছে সালাউদ্দিন আহমেদ যে এনসিপির জন্য আমাদের দরজা খোলা। তো প্রত্যুত্তরে হাসনাত আবদুল্লাহ বলছেন আপনাদের দরজা আমাদের জন্য খুলতে হবে না, বরঞ্চ আমরাই আপনাদেরকে দরজা খুলে দিয়েছিলাম 5ই আগস্টের পর আপনারা দিল্লি থেকে বাংলাদেশে আসার জন্য, না হলে শেখ হাসিনার ভয়ে আপনারা দিল্লি থেকে বাংলাদেশে আসতে পারেন নাই, এই কথাগুলো বলছে। তারপরে বলছেন যে এদেশে চাঁদাবাজদের সাথে কোনো ধরনের আপোষ এনসিপি করবে না।
স্পষ্ট জানিয়ে দিচ্ছে। তার সাথে সাথে তো নাহিদ বলছে, তারপরে সার্জিস বলছে, আক্তার বলছে, তারা কিন্তু বলছে, কিন্তু হাসনাত আবদুল্লাহ যে একটা মিসাইল ছুঁড়ে মেরেছে, এই কথার মিসাইল খেলা কিন্তু এই মুহূর্তে কিন্তু জমে গেছে এই জায়গায়। হয়তোবা বিএনপি ভাবছিল যে এনসিপিকে কোনো না কোনোভাবে হাতে মুঠে নিয়ে আসা যাবে, কারণ এনসিপি যে এখন সারা দেশ ভ্রমণ করছে, ঘুরছে, সেখানেও ভালো একটা উপস্থিতি দেখা যাচ্ছে। এখন তাদের পিআর পদ্ধতি যদি সিস্টেমটা হয় তাহলে তো সেখানে তারাও একটা ইফেক্ট ফেলবে। তখন এদেরকে যদি আনা যায় তাহলে তারা তো জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম শক্তি। তারা যারা আছে লিড দিয়েছে সামনে, প্রত্যেক দলই এখানে ফেসিবাদ বিরোধী প্রত্যেক দলেই ইনভলভ ছিল, কিন্তু মৃত্যুর ভয়কে দূরে ঠেলে এই ছেলেরাই সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তারপরে শিবিরের যে সাদিক কায়েম তারাও ছিল, কিন্তু আপনার এই নাহিদ, হাসনাত, সার্জিস তারা যদি সামনে না থাকতো আজকে এই গণ অভ্যুত্থান হতো না, এই 16 বছরের অন্ধকার দূর হতো না, জেল থেকে বিএনপির নেত্রীও বের হতে পারতো না, আজকে যে প্রকাশ্যে যে চাঁদাবাজি হতো এরকম এই দলটা এরকম করতে পারতো না। কিন্তু এখন এই চাঁদাবাজির জন্য কিন্তু আবার এনসিপি এরা দায়ী না, এটা কিন্তু না। তো কথা বলছিলাম যে এটা যে খেলা কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে, যে বিএনপি যাকে বাগে নিতে চাইছে তারাই বরঞ্চ তাদের দিকে বরঞ্চ আরো উল্টো মেরে দিচ্ছে। ইতিমধ্যে জামাত আর যে বিএনপির 26 বছরের সম্পর্ক ছিল, অনেকে বলছিল যে আলাদা হয়ে গেছে, কিন্তু আবার অনেকে বলছিল যে না, হতে পারে বিএনপি রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছুই নেই, শেষ পর্যন্ত বিএনপি জামাত মিলে যেতে পারে, কিন্তু এই আশাটা শেষ করে দিয়েছে, কিন্তু বিএনপি একেবারে শেষ করে দিয়েছে। জামাত ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে তাদের সাথে তো আমাদের কোনো জোটের কোনো কথাই নেই। তারপর ইসলামী আন্দোলন আরও বেশি ভাই, আরও বেশি। ইসলামী আন্দোলনের যে নেতা রেজাউল করিম সাহেব, ফয়জুল করিম সাহেব, তারা তো একবার চাঁদাবাজ ছাড়া আর কিছু বলেই না, চাঁদাবাজ দখলদার ছাড়া আর কিছু বলেই না। এখন এই যে সালাউদ্দিন আহমেদ সাহেবরা তারা যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন হয়তো বা তার, কিন্তু তারা হয়তো বা বড় দল, কিন্তু ক্ষমতায় যেতে পারে, কিন্তু তারা যে তাদের এই চাঁদাবাজদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, দখলদারদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এখন এই যে চাঁদাবাজ এখন দখলদাররা রয়েছে তাদের কারণে কিন্তু দলটা কিন্তু একেবারে গচ্চা যাচ্ছে। এখন বলতে পারেন তারা কি বহিষ্কার করছে না, বহিষ্কারে কি কোনো সমাধান? বরঞ্চ যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে তো ধরে হাত পা বরঞ্চ ভেঙে ফাটিয়ে ফেলে তারপরে পুলিশে সোপর্দ করা, এবং স্থায়ী বহিষ্কার তো আছে, তারপরে যাতে একবারে অ্যাকিউরেট বিচারটা হয় সেটার জন্য তাদের প্রশাসনের উপর চাপ দেওয়া। আচ্ছা যাক, ওইদিকে বলছিলাম যে রাজনীতিতে যে খেলা শুরু হয়েছে এখন কিন্তু শঙ্কা দাঁড়িয়েছে, যদি পিআর পদ্ধতিতে ভোট হয় তাহলে আসলে কে বা কারা ক্ষমতায় যাচ্ছে। বিএনপির যে স্বপ্ন ছিল এতদিন যারা ছিল, এখন কিন্তু অনেকেই বলতে শুরু করছে আমরা আর বিএনপিকে চাই না, বিএনপিকে ভোট দেব না। দেখেন, চাঁদাবাজি করছে বিএনপির কিছু কিছু, সবাই কিন্তু খারাপ না, সবাই খারাপ না, কিন্তু চাঁদাবাজি যারা করছে তাদেরকে নিয়ন্ত্রণ করার না কারণে এখন সবাই বলছে, যেমন হাসনাত আবদুল্লাহ বলছে, যদি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বললে আপনাদের লাগে, গায়ে জ্বলে গা জ্বলে, তাহলে আপনারাও সেটাই, যদি দখলদারদের বিরুদ্ধে কথা বললে আপনাদের গায়ে লাগে, আপনারাও সেটাই। তো এখন দেশের মানুষ বলতেছে যে আমরা চাঁদাবাজ দখলদারকে আর ভোট দেব না, বলতে আমরা বিএনপিকেই ভোট দেব না। এই যে এখন একটা ট্রেন্ড শুরু হয়েছে, দেখেন 5ই আগস্ট যে ঘটেছিল, এর আগে কিন্তু এই আস্তে আস্তে কিন্তু একটা আওয়াজ শুরু হয়েছিল, এরপর আস্তে আস্তে হতে হতে কিন্তু এটা কিন্তু স্ফুলিঙ্গ আকারে পরবর্তীতে কিন্তু একটা ব্লাস্ট হয়, ব্লাস্ট হয়ে কিন্তু একটা গণ অভ্যুত্থান এদেশে হয়। কিন্তু আজকে যে আপনাদের বিরুদ্ধে জনমত তৈরি হচ্ছে, এটা কিন্তু একদিন আপনাদেরকে ভুগাবে। হয়তোবা যদি ক্ষমতায় যানও, কিন্তু ক্ষমতায় কতদিন থাকবেন এরকমভাবে চালিয়ে, সেটা কিন্তু বোঝার একটা বিষয় আছে। তবে এই মুহূর্তে এনসিপি যে উত্তরটা দিয়েছে সেটা একেবারে একেবারে পুরোপুরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তাদেরকে, এবং একেবারে বিএনপিকে মুখের উপর মেরে দিয়েছে, বিএনপিকে মুখের উপর মেরে দিয়েছে তারা, যে কোনো চাঁদাবাজির সাথে তারা আপোষ করবে না। তো যাই হোক, এই যে হাসনাত আবদুল্লাহর সাহসী বক্তব্য, তারপরে এই যে সালাউদ্দিন আহমেদের যে প্রস্তাব সেটাকে প্রত্যাখ্যান, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।